হ্যাপি ষষ্ঠী।
আসুন, যে সকাল সকাল বাড়ির জামাই।
ট্রেন মিস হয়ে গেল বুঝলা?
খিদে পেয়ে গিয়েছে যাইবো?
না না, ট্রেন মিস হয়ে গেছে, ফার্স্ট ট্রেনটা পাইনি,
ও এই সবাই ভালো করে সেজে গুজে তারপরে একবারে আসবি। গামছা নিয়ে এসছিস কেন?
ফার্স্ট ট্রেনটা পাইনি তো।
আরে আরে তুমি এসেছো?
এখন উঠলো
উঠেছি আটটার সময়, আরে সারা রাত ঘুমাই গেল।
হ্যাঁ ভালো করে সেজে গুজে তারপরে আসে একবারে। হ্যাঁ এরকম আসলে হবে না।
একবার এসি চালাই, একবার এই করি সেই করি।
একবারে চালাই হয়ে গেল। আমার আমি তো কালকে গিয়ে এসি বিক্রি করবো,
হ্যাঁ,
এই
এসি চালিয়ে এসি চালিয়ে শুয়েছিলাম।
একেবারে ছাব্বিশে দিয়ে রেখেছে, আবার বন্ধ করে দিই।
দিয়ে সকালবেলা পাঁচটার সময় ঘুমিয়েছে।
জেতুর সঙ্গে এসছো জামাই ষষ্ঠীতে? হ্যাঁ পাড়া ঘুরতে গিয়েছে।
আজকে আমাদের জামাই ষষ্ঠী, তো আমাদের আজকে মাংস খাওয়া নেই, নিরামিষ।
হ্যাঁ নিরামিষ মাছ,
নিরামিষ সরি নিরামিষ নয়, মাছ খাওয়া।
দিদি আর মাসিমা খাবে না তাই ওদের ষষ্ঠী আছে।
তার জন্য আজকে আর মাংস টাংস ঝামেলা করলাম না। এটা এ মা,
কি মাছ এটা?
হচ্ছে দেশি রুই,
রুই মাছ। এটা
এটা হচ্ছে বিদেশি রুই,
বিদেশি পুঁটি।
বিদেশি পুঁটি।
কি বড় তো বিশাল মাছটা। এই যে দুই রকম মাছ। খাও কাঁচা, ভিতরে রেখে দাও এক্ষুনি, না হলে বিড়াল চলে আসবে। আচ্ছা
ইলিশ যদি ভালো ইলিশটা নিয়ে এসেছি গরিব কাকুর বাবার কাছে। গরিব কাকুর বাবা আমাকে দেখলেই মাছ বাজারে আর আসতে দেয় না। হ্যাঁ,
ভালো না হলে গরিব কাকুর বাড়ি দিয়ে চলে যাবে।
ভালো না হলে আমাদের আমার দোকানে আসবে, দেবো ওনাকে।
ভিতরে রাখো। আহারে বেচারাটা।
এর বাজারে কি ভিড়, কি ভিড়! আর বাজারে যতগুলো বেটা ছেলে তার থেকে মেয়ে ছেলে বেশি। সব ইয়ে বাড়িতে এসছে, সব এসে বাজারে চলে গেছে। আরে বাজারে গিয়ে কি করবে? মাছ বাজারে গিয়ে শুধু নাক ছিটকাচ্ছে, যাওয়ার কি দরকার? এ বাবা রে,
কখন ফেলেছি?
তাহলে ইয়ে লাগবে তো, ওই টিফিন কোটো এখানে রাখো।
একটা ছোট টিফিন বাটিতে ইয়ে দাও।
ওই তো ওখানে আর ঘরে আয়।
ও কে এসেছে?
সন্ধ্যায় লুচি দাও।
কেন তোর বউ বারণ করেছে? বউ বারণ করেছে? ওটা পছন্দ হয়েছে?
হ্যাঁ
ওটা পছন্দ হয়েছে?
না হয় আবার পাল্টাই
আমার না
অমন করে না শোনা।
সে বিড়ালটা আসলো না।
আচ্ছা
আরোহী
আম দিয়ে খাবি এনে এনে।
আমার প্লেটে দাও।
দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
হ্যাপি ষষ্ঠী, জামাই ষষ্ঠী।
লুচি দিয়ে না, চা দিয়ে শুরু, লুচি হচ্ছে দ্বিতীয়বার, পান্তা ভাত দিয়ে শেষ।
ও তুমি কিছু বলো, ক্যামেরার দিকে তাকিয়ে কিছু বলো, বলো আমি আম খাচ্ছি।
নে বল।
ও হ্যাঁ, আমি বুঝতে পারছি।
ও ঠিক আছে, নে বল।
বল বল
বল যে ষষ্ঠী খেতে এসছি,
বল, আমি আম খেতে ভালোবাসি বল। আজ বলতে পারে না।
তার জন্য আম কালারের জামা পরেছিস? বাড়িতেই খাও জামাই ষষ্ঠী।
বাবা লুচি বাবা।
না না, এখন খাবো
মিষ্টি খাও জামাইবু।
মাহি লুচি দেবো, ও মাহি লুচি দেবো।
না, খাই হাত দিতে পারছি না। বলছে আটা লুচি দেবে নাকি?
আম খাবি? আম
দেখো আম খেতে দেখো, বলে এটা খোসা,
আমি তোমার
নিজে বাদুর সেটা বলে না, আমের খোসা। পাড়ার অনেকে ছিল, সেই মনু মনু মনুর দাদা, শোনো না, ওইখানে ভাড়া ছিল পাঁচ ভাই, সব ভাইয়ের সাথে ছিল ওই মনুর দাদা, যেটা ছোট গাড়ি চালাতো, ওর সাথে বসে আড্ডা মারতাম।
আগে আগে তো গ্যাস হতো, এখন আর হয় না।
আর সবাই মিলে চাঁদা তুলে আমরা ওই ওই এনজিআই চানাচুর, ঝিরি ঝিরি চানাচুর পাওয়া যেত, দু টাকা মুড়ি আনতাম, দু টাকা চানাচুর আনতাম, বসে মাখিয়ে সবাই খেতাম। আর বড় করতাম বড় হলে আমরা একেবারে চপ মুড়ি মাখিয়ে সবাই মিলে বসে হেভি করে খাবো।
ও
হ্যাঁ হেভি করে খাবো।
এখন জমরি হচ্ছে।
আর এখন ওরকম বসারই সময় নেই।
আজকে হলো ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা সবাই কেমন আছো? তো সকাল থেকে কিন্তু মানে সেই ক্যামেরার সামনে আসবো আর টাইমই পাইনি। তো যাই হোক, এই যে এখন রান্না বান্না চলছে, আর দেখতেই পারলে তো জামাইবাবু এসছে। তো জামাইবাবু তো মানে পাশাপাশি বাড়ি হলে যা হয়, আসছে আবার যাচ্ছে। তো এই যে সকালের খাওয়া দাওয়া হলো, এবার দুপুরে খাওয়া দাওয়াটা জন্য রান্না বান্না হচ্ছে। মা ওদিকে মাছ এনেছে, মাছ এনেছিল অপু, তো সেগুলোই আর কি বাঁচা ধোয়া হচ্ছে। আর আমি এদিকে একটু রান্না করছি। তো সকালবেলা এই যে লুচি, ছোলার ডাল, এসব মিষ্টি আম এগুলো দিয়ে তো হলো। এবার দুপুরের তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। আর দিদি জামাইবাবু আমি বলেছি সবাই একসঙ্গে আসবা, মানে এসছিলো। তো দিদিদের পুজো আছে, ষষ্ঠী আছে, তো ষষ্ঠী পুজো আছে, তো পুজো টুজো করে তারপরে আসবে। আর আমাদের এই পুজোটা নেই, তো আমাদের শুধু খাওয়া এই বাড়িতে। তো যাই হোক, আর দেখতেই পাচ্ছ আমরা তো এবার ওই বাড়িতে যাইনি, তোমরা আশা করি বুঝতেই পারছো কেন যাইনি। তো এই বাড়িতেই এবার ষষ্ঠী, মানে ভীষণ মজা হচ্ছে, রান্না বান্না চলছে। শুধু আজকে মাংস হচ্ছে না, যেহেতু দিদিরা সবাই খাবে না, তো সেই কারণে ষষ্ঠী আছে। ওরা লুচি এটা সেটা ওইসব খাবে। তো ওরা লুচি ডাল তারপরে হচ্ছে চিড়ে মুড়ি এগুলোই আর কি খাবে। তো দিদি মা মাসিমা, তো আমাদের তো কোনো ষষ্ঠী নেই, শুধু খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার পর ভীষণ চলছে। ওদিকে তো আমি রান্না বান্না করছি, আরও আইটেম হবে, জামাই ষষ্ঠী স্পেশাল রান্না বান্না হবে। তো তো আর তোমরা কে কে আর কি ষষ্ঠীতে গিয়েছো অবশ্যই কিন্তু জানাবে। তো আমরা তো এবার যেতে পারলাম না, আগের বছর গিয়েছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর দেখতেই পারলে আমাদের বাড়িতে জামাই এসছে, তো জামাই যাচ্ছে বাড়িতে আবার আসছে, এই বাড়ির পাশে হলে যা হয়, তো এটাই আর কি মজা। তো চলো
ফান্দে পড়িয়া পটল কান্দে রে।
এদিকে আমি রান্না করছি, মা ওদিকে মাছ কাটছে বলে তো সেই জন্য আমি একটু হাতে হাতে করে দিচ্ছি। আর আমাদের বাড়ি মেয়ে জামাই তো আসছে আর বাড়ি যাচ্ছে, এই করছে।
বাড়ির পাশে শ্বশুর।
বাড়ির পাশে যা হলে যা হয়, কতবার যে আসলো আর কতবার যে গেল তার নিয়ে ঠিক ঠিকানা। এখানে রান্না বান্না করছি, আর আজকে ভীষণ গরম দিয়েছে, জামাই কথা গরম। আর এদিকে আমি ভাত মা ভাত বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে, আর এদিকে ভাজাভুজি সব করে নিচ্ছি। আজকে হবে ইলিশ মাছ, তারপরে এই যে চাল কুমড়ো কেটে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে হবে।
চিংড়ি মাছ দিয়ে করবো তো?
হ্যাঁ, আর এই যে কাঁকরোল ভাজা হয়েছে, এদিকে পটল ভাজা হচ্ছে।
আগের দিনের মতো চিংড়ি মাছ দিয়ে করবো।
আর ডাল তো সকালে সকালে মা একবারে করে নিয়েছে ডাল, তারপরে রুই মাছ ভাজা আর ইলিশ মাছ। আর কিছু হবে না, কালকে একটা আলু। তুমি গেলে না সময় ষষ্ঠীতে?
আমাকে নেমন্তন্ন করা হয়নি, আমাকে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করা হয়নি।
অত হলুদ দেয়, এত হলুদ দিলে পূজা উঠে।
নিয়ে নিও। আমার অল্প করে নিয়ে
না না,
শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠীতে, তাও আবার আমার শালা শালা বউয়ের প্রেজেন্টে। ভাবতে হবে এটা কত বড় ষষ্ঠী।
আহারে,
এর আগের বারও ছিলাম, কিন্তু শালা শালা বউ ছিল না।
আমরা সকাল সকাল গিয়েছিলাম মিস, তার আগের বার তোমাদের বাড়ি ষষ্ঠী খেতে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা রিটার্ন ষষ্ঠী ছিল।
তারপর আপ্যায়ন, আদর আপ্যায়ন
আপ্যায়নের ত্রুটি নেই। আমি ভোরবেলায় ট্রেন ধরে এসেছি, তারপরে শ্বশুরবাড়ি এলাকা, আশেপাশে বৌদিদের বাড়ি, দাদাদের বাড়ি সব ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এখন আবার এক শালা ফোন করলো, সে শালা সুমন্দিদের নিয়ে আসছে, আড্ডা মারবে। ঠিক আছে আসো।
সেই, কিন্তু ট্রলি ব্যাগটা আনতে জামাইবাবু ভুলে গিয়েছে, টেনে ফেলে চলে এসছে।
আসলে আমার শালার হাইট আমার হাইট একই তো, একই জামা পরলেই হলো, যার জন্য আমি লাগে জানিনি সাথে করে
সব কটা এক জায়গায় আর হচ্ছে না। এক সময় জামাইবাবু আসছে, এক সময় পিকু আসছে, এক একবার মাসিমা আসলো, এক একবার দিদি আসলো, কেউ এক মানে চার পাঁচজন এক জায়গায় আর হচ্ছে না।
সারা পাড়া ঘুরে বেড়াচ্ছে। আ
এইরকম চলবে না, পরের বার থেকে এরকম চলবে না।
চল, হ্যাঁ।
মানুষ এসে শ্বশুরবাড়ি থাকবে, বসে থাকবে, এরা চলে যাচ্ছে। এস, আরে বেচারাটা জামাই ষষ্ঠীতে যেতে পারলো না।
আমাকে নেমন্তন্ন করা হয়নি,
না, নেমন্তন্ন করা হয়নি, মিথ্যা কথা বলবা না, ঠিক আছে? নেমন্তন্ন মাকে বলেছে, হ্যাঁ আমরা যাব না তাই।
আমাকে নেমন্তন্ন করা হয়নি, অভিযোগ।
মার কাছে শোনো, মার কাছে শোনো, মাই বলেছে যাব না, যে যাবে না,
না না, এই বছর আমরা যাবো না, সামনের বছর আমরা তিনজনে যাবো,
টিম নিয়ে যাবো। আরে কান্না করতে হবে না বেচারা।
টিম নিয়ে যাবো। দেখি চলো একটা খবর।